বন্যা পরিস্থিতি যত দ্রুত সম্ভব স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে বললেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। শুক্রবার বিকেলে কুমিল্লা সার্কিট হাউসে জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির বিশেষ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশের অর্থনীতির অগ্রগতি প্রসঙ্গে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, আমাদের অর্থনীতি ভঙ্গুর পর্যায়ে আছে। এ আন্দোলনের আগে রিজার্ভ খুব কম ছিল। দেশের ঋণের পরিমাণ ১৮ লাখ কোটি টাকা। এক্ষেত্রে দেশের জনগণকেই এগিয়ে আসতে হবে।
এই সময়টা আসলে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার, একটি ছাত্র জনতার গণঅভ্যুত্থান, অনেক রক্ত এবং শহীদের জীবনের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু সেই বাংলাদেশকে পুনর্গঠন করার, নতুন করে গড়ে তোলার গুরুদায়িত্বটা আমাদের হাতে এসেছে। সরকার এবং জনগণ একসাথে একাকার হয়ে যে কাজ করছে, সেটি দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে আমরা তার প্রমাণ পেয়েছি। সারা দেশে আমি কখনো দেখিনি কিংবা শুনিনি যে এরকম একটি দুর্যোগে দেশের প্রত্যেকটি পক্ষের মানুষ একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। এটি একটি আশার আলো দেখায় আমাদেরকে যে সামনের নতুন বাংলাদেশ গড়তেও আপনারা এভাবেই সহযোগিতা করে যাবেন।